এবার ফুল অ্যাকশন মোডে তালিবানরা, তেহরিক ই তালিবান। পেশোয়ারের নাসিরবাগ এলাকায় পাকিস্তানের পুলিশ ভ্যান জাস্ট উড়িয়ে দিল তালিবানরা। এবার তার আস্তে আস্তে করে শহরাঞ্চলের দিকে ঢুকছে পাকিস্তানের। আজকে সেই নিয়ে বিস্তারিত বলবো। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন Bharat Barta. তালিবান সরকার 2021 সালে যখন মার্কিনরা সরে গেল এবং কয়েক সপ্তাহের মধ্যেই তালিবানরা কিন্তু পুরো ক্ষমতা দখল করলো আফগানিস্তানে। ঠিক দখলের পিছনে যাদের হাত ছিল তাদের ধরা হয় পাকিস্তানে, এবং তারপর থেকে যাদের সাথে সবথেকে বেশি সংঘর্ষ লেগেছে সেটাও কিন্তু পাকিস্তান। এই তালিবান সরকারের ক্ষমতা আসার পর থেকে কিন্তু বিভিন্নভাবে তালিবানদের সাথে পাকিস্তানে কিন্তু বিভিন্ন কারণে সংঘর্ষজনিত একটি ডুরান্ড লাইন কেন্দ্রিক ব্যাপক পরিমাণে সংঘর্ষ লাগে। এবং তারপর থেকে পাকিস্তানের যে খাইবার পাখতুনখোয়া যে রাজ্যটি আছে, সেই রাজ্যটাতে টানা হামলা চালিয়ে যাচ্ছে তেহরিকি তালিবান বা আফগানিস্তানের তালিবানরা। এরা মূলত প্রচণ্ড পরিমাণে একটি অ্যাক্টিভ একটি মিলিটারি গোষ্ঠী, যারা ফুল ট্রেন্ড, যারা যে কোনো রকম সেনাবাহিনীকে অনায়াসে পর্যদস্ত করতে পারে। আপনারা জানেন পাকিস্তানের এখন বর্তমান অবস্থা হচ্ছে, ঠিক পাকিস্তানের নিচের পোর্শনে যদি আসেন সিন্ধু প্রদেশ, আপনাদের কয়েকদিন আগেই আমি বলেছি যে সিন্ধু প্রদেশ কীভাবে উত্তপ্ত হচ্ছে চেলিস্তান খাল প্রকল্পকে কেন্দ্র করে, যে চেলিস্তান খাল প্রকল্পের মাধ্যমে পাকিস্তান ভেবেছিল পাঞ্জাব প্রদেশে পুরো সিন্ধু নদীর যেটুকু জল অবশিষ্ট আছে সেটুকুকে ধরে রাখবে, যার ফলে সিন্ধু প্রদেশ কীভাবে ক্ষিপ্ত হয়ে উঠছে। এবং এই সিন্ধু প্রদেশ যদি আলাদা হয়ে যায় পাকিস্তান থেকে, তাহলে ধরে নিন ভারতবর্ষ থেকে মুম্বাই আলাদা হয়ে গেলে ঠিক ভারতবর্ষের যতটা ক্ষতি হতে পারে ঠিক ততটাই কিন্তু ক্ষতি হবে পাকিস্তানের যদি সিন্ধু প্রদেশ আলাদা হয়ে যায়। কারণ এই সিন্ধু প্রদেশই কিন্তু করাচি বন্দর, এই করাচি বন্দরকে কেন্দ্র করে কিন্তু পাকিস্তান পুরো ব্যবসা বাণিজ্যটা সামাল দেয়। ঠিক তার পাশেই কিন্তু আসছে বালুচিস্তান। এই বালুচিস্তানেও কিন্তু পাকিস্তান ব্যাপক পরিমাণে ধরা হয়, মানে এটা একটি সূত্র মারফত খবর পাওয়া যায়, বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র এটা বিভিন্নভাবে বেরিয়েছে যে বালুচিস্তান নাকি পাকিস্তান প্রচুর পরিমাণে পারমাণবিক অস্ত্র তারা লুকিয়ে রেখেছে। কারণ সেখানে মাত্র 2.5 কোটি জনসংখ্যা, কিন্তু তাদের জমির ব্যাপ্তি প্রায় গোটা পাকিস্তানের 40 to 45%। সেই জন্য একটা ব্যাপক ফাঁকা জায়গা থাকে, সেই জন্য তারা সেই জায়গায় লুকিয়ে রাখে। এবং তাছাড়া বিভিন্ন রকম মিলিটারি এক্সারসাইজও তারা এই বালুচিস্তানকে কেন্দ্র করে করে। এখন যদি বালুচিস্তান আলাদা হয়ে যায় তাতেও কিন্তু একটা ব্যাপক সমস্যা পড়বে পাকিস্তান। এইবারই ঠিক পাশাপাশি কিন্তু শুরু হয়ে গেল খাইবার পাখতুনখোয়াকে কেন্দ্র করে তালিবান সরকারদের উপদ্রব। সেই নিয়ে সাম্প্রতিককালে তালিবান সরকারকে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী রবিবার বলেছেন যে আফগানিস্তান সরকারের কাছে আমাদের আবেদন, আপনাদের দেশের মাটি পাক বিরোধী সন্ত্রাসের জন্য ভারতকে ব্যবহার করতে দেবেন না।
এইটা ঠিক বলার আগেই তারা বোধহয় ভুলে গেছেন, এখন তারা যতই কাকুতি মিনতি করুক না কেন তালিবান সরকারের কাছে, তারা কিন্তু এই জানুয়ারি মাসেই পাকিস্তানের উপর একটি এয়ার স্ট্রাইকে কিন্তু বহু সাধারণ মানুষকে তারা মেরে ফেলেছিল, যার ফলে এখন কিন্তু ক্ষুব্ধ তালিবানরা এখন যেন তেন প্রকারে কিন্তু পাকিস্তানের উপর বদলা নেবেই। যার ফলে সাম্প্রতিককালে আপনারা শুনেছেন যে একটি ড্যাম নির্মাণও তারা করছে, যার ফলে সিন্ধু নদীর যেটুকু জল অবশিষ্ট থাকছিল ওই কুনা নদী হয়ে, সেই জলটাকেও তারা আটকে দিচ্ছে। এখন তারা ধীরে ধীরে ক্রমশ শহর অঞ্চলের দিকে প্রবেশ করছে এই তালিবানরা। এখন কতটা তারা প্রবেশ করে এবং কতটা দখল নেয় তালিবানরা সেটাই দেখার। আমরাও নজর রাখছি সেদিকে, আপনারাও দেখতে থাকুন Bharat Barta।